হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, ভিডিও শুট নিয়ে এডিট করা পর্যন্ত বা youtube আপলোড করা পর্যন্ত কয়টি অ্যাপ্লিকেশনের দরকার পড়ে? আমরা যে ভিডিওগুলো শুট করি এবং youtube আপলোড করি, এটা কিন্তু একটি অ্যাপ্লিকেশনের দ্বারা হয় না, কয়েকটা অ্যাপ্লিকেশনের দরকার পড়ে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো যে কয়টি অ্যাপ্লিকেশন আপনি যদি মোবাইলে ডাউনলোড করে রাখেন তাহলে youtube ভিডিও আপলোড করতে পারবেন। প্রথম কথা হচ্ছে ক্যামেরা। তো আপনি নর্মাল যেটা ক্যামেরা রয়েছে সেই ক্যামেরা থেকে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। আর যদি আপনি একটু ব্যাকগ্রাউন্ডগুলো ব্লার চান বা DSLR এর মতো চান তাহলে ওপেন ক্যামেরাটি ব্যবহার করতে পারেন, না হলে নর্মালেও রেকর্ড করে আপনি এডিট করে ব্লার লাগাতে পারেন। তো প্রিয় দর্শক, প্রথম কথা হচ্ছে ভিডিও শুট করার জন্য আপনি ওপেন ক্যামেরা ব্যবহার করতে পারেন। তারপর এডিট করার জন্য বিভিন্ন অ্যাপ্লিকেশন রয়েছে। তো আমি কয়েকটি নাম আপনাদেরকে বলে দিচ্ছি: কাইনমাস্টার, ক্যাপকাট, VN, আরো অনন্য অনন্য অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, যেমন অ্যালাইট মোশন। তো এরকম ভাবে অনেক অ্যাপ্লিকেশন রয়েছে। তো আপনি বেশিরভাগ সময় ক্যাপকাট এবং কাইনমাস্টার এই দুটো অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন, কারণ ভিডিওর ক্ষেত্রে এই দুটো অ্যাপ্লিকেশন আপনাকে লাগবে বাধ্যতামূলক, না হলে আপনার ভিডিও কিন্তু কেউ দেখবে না, সেরকম ভালো লাগবে না আপনার ভিডিও দেখতে। তো প্রিয় দর্শক, এডিটিং এর জন্য ক্যাপকাট বা কাইনমাস্টার। তারপর কথা হচ্ছে থাম্বনেল বানানোর জন্য আপনাকে কিন্তু একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো আপনি চাইলে পিক্সেল ল্যাব বা পিক্সার্ট এই দুটি অ্যাপ্লিকেশন আপনি যে কোনো একটা বেছে নিতে পারেন। তো আমি পিক্সেল ল্যাবটাই ব্যবহার করি, কারণ সেটাতে একটু থাম্বনেল বানাতে খুব সহজ এবং এডিটও ভালো করে করা যায় থাম্বনেল। তো আপনি থাম্বনেল বানানোর জন্য পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন। তো তারপর ভিডিও আপলোড করার জন্য, তো প্রিয় দর্শক, আপনি যদি মোবাইল থেকে ভিডিও আপলোড করতে চান তাহলে কিন্তু আপনাকে YT studio লাগবে। ইউটিউবের মধ্যে কিন্তু আপনি ভালো করে ভিডিও আপলোড করতে পারবেন না যদি YT studio download না করেন। তো আপনাকে প্রথমে ইউটিউব থেকে ভিডিও আপলোড করতে হবে, তারপর টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, থাম্বনেইল এগুলো লাগানোর জন্য YT studio download করতে হবে। তো প্রিয় দর্শক, এই কয়টি অ্যাপ্লিকেশন যদি আপনি ডাউনলোড করে নেন তাহলে কিন্তু আপনি ভালোভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন। এবং আপনি যদি ভয়েস এডিট করতে চান তাহলে নাম্বার 1 অ্যাপ্লিকেশন রয়েছে ব্যান্ডল্যাব। তো আপনি যদি একটু ভালোভাবে স্টুডিও কোয়ালিটি চান তাহলে অ্যান্ট্রাক 9, তারপর কিউবাস 5, লেক্সিস অডিও, ওয়েবপ্যাড এগুলো ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, আমার হিসেবে এতগুলো লাগবে না, আপনি ব্যান্ডল্যাবটি ডাউনলোড করে নেবেন। খুব ভালো একটি অ্যাপ্লিকেশন, আপনি এই ব্যান্ডল্যাবটি ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু আপনি ভিডিওর ভয়েস কোয়ালিটি খুব ভালো করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই কয়টি অ্যাপ্লিকেশন যদি আপনি আপনার মোবাইলে ইনস্টল করে রাখেন তাহলে আপনি ভিডিও আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।